এশিয়া কাপ মিশন শেষ হলেও বিশ্রামের সুযোগ পাচ্ছে না BANGLADESH জাতীয় ক্রিকেট দল। অক্টোবরে আফগানিস্তানের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হবে টাইগাররা। আসন্ন এই সিরিজের জন্য আনুষ্ঠানিকভাবে দল ঘোষণা করেছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী দুই, তিন, পাঁচ অক্টোবর সংযুক্ত আরব আমিরাতের শারজায় টি টোয়েন্টি সিরিজের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। চোটের কারণে এই সিরিজে থাকছে না নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস। তার অনুপস্থিতিতে দলকে নেতৃত্ব দেবেন জাকের আলী অনিক। তার জায়গায় দলে ডাক পেয়েছে অভিজ্ঞ ব্যাটসম্যান Soumya Sarkar. আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য BANGLADESH দল: জাকের আলী অনিক অধিনায়ক, তানজিম হাসান, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ Mahedi হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, mustafizur Rahman, shariful ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন এবং Soumya Sarkar.